নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে সারাদিন মা, দিদি, দাদু কি কি করে আপনাদেরকে দেখাবো। আর আজকে আমরা বরদাম যাব। এই যে এনে আমার আর লিখনের মাছ আছে। ওই যে লিখন একটু পানিটা সরাচ্ছে, এই যে আমি একটু সরিয়ে নিই। কো জানি, ওই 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 এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, ওই যে মাছে দৌড়াদৌড়ি করতেছে।
কি মাছ উঠে? ট্যাংরা মাছ জলে দান পড়ে না। বাবু করছে, বাবু করছে, বাবু
ওই যে একটা ট্যাংরা, আর আমার বড় ট্যাংরাটা আর লিখনের ছোট ট্যাংরাটা। এই যে বুলুর আর একটা নতুন বন্ধু হইছে, ওই যে বুলুর বন্ধু এনে আর বুলু এনে আর নীলাই ছাতা নিয়ে দুষ্টুমি করতেছি। তো দেখে আসি দক্ষিণ মরার অবস্থা কি। এই যে জাম্বুরা গাছে আগে থেকে অনেকগুলো জাম্বুরা ছিল। আর এই যে সকাল সকাল দক্ষিণ দিকের অবস্থা, লিখন আগে যাইতাছে। এই যে সকাল সকাল আমাদের এই সকাল সকাল নৌকার ভিড় লাগাই থাকে। একটা নৌকা, দুইটা নৌকা, তিনটা নৌকা, চারটা নৌকা, পাঁচটা নৌকা, ছয়টা নৌকা, একবারে নৌকা নৌকাই খালি। আর সকালবেলা জল দেখতে আইছি, ঘাটে অনেক নাও আছে, অনেক শাপলাও হয়েছে ওই দিক দিয়ে, ওই জায়গা দিয়ে। তো দেখি মা নীলয় এদিকে কি করে, ও নীলয় হইলো মায়ের কান্দে চড়ে হইলো ঘোরাঘুরি করতেছে। এই যে পাইজাম কি, এই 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 এত পাইজাম কি গে, এত পাইজাম কি কে, এত পাইজাম কি কে।
বাবু, নীলা বাবু এবার কান্দে থাকবার দে। নৌকা নিয়ে গেছে অনেকটি নৌকা ঘাটে, আর জল প্রায় শুকিয়ে গেছে। কার কয়দিন পর নৌকাও চলবো না, হাঁটতে হইব। ওরা আছে ওদের নৌকা নিয়ে ঘোরাঘুরির ঘুরবে। এখন ফুলগুনে কি সুন্দর বেগুনি কালার, এই গাছে প্রত্যেকটা মরিচ ফুলই বেগুনি। এই যে যেটি যেটা আছে, যে মরিচ ফুল অনেকটি ফুলাইছে গাছে, অনেক মরিচ ধরবো। এই যে পাশ দিয়ে অনেকটি ফুলাইছে, অনেক ফুল ধরছে এই গাছটা। সবসময় 12 মাসই ফুল ধরে, আমার ভাল লাগে আমাদের বাড়ি এই ফুল গাছটা।
দুইটা পার পুরকল পারবো, এই যে এইদিকে একটা আর ওইদিকে একটা। এই যে পুরকলটা পাইরে নিতেছে, আমি টান দেই।
দাঁড়া, টান দিয়ে যাবো না, সিরাল লাগবে,
আচ্ছা,
গাছটা নষ্ট হয়ে যাবে। দাঁড়া,
এই যে পুরকল
এটা দেখা যায় না।
হঠাৎ খুব উপরে আর বড়।
অনেক উঠছে।
এই যে অঙ্কন লপুর কল পারতাছে। অঙ্কন পারান চাই।
আমি ফেল।
বড় মা ফেল।
ওই যে ওর চোখে ময়লা গেছে, দাও।
দে আমি পারি।
সবাই একটু ট্রাই করে দেখো। নীলা করবা, নীলা করবা, ট্রাই করবা।
সকালবেলা কি রান্না করবা মা?
পুরকল দিয়ে সকালবেলায় কি খাবে? শুক্তো না মাছের তরকারি?
শুক্তো।
শুক্তো খাবে। দেখি তোমার দিদির কাছে জিজ্ঞেস দেখি কি রান্না করবে।
না।
আমি রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করুম এই যে দন্দুল দিয়ে আর আলু দিয়ে একটা মাছের ঝোল করুম, আর ওই যে গাজর দিয়ে আর আলু দিয়ে একটা ভাজি করুম, আর যে উস্তা ভাজি করুম। তাহলে আমি সবটি কাইটা নই, তারপর দেখাই। তো এই যে আমি ধুন্দলটা কাইটা নেবেনছি, ওই যে মাছের ঝোল করুম আগে আমি ধুন্দলটা আগে কেটে নেবো, তারপর আলু কেটে নেবো। নিলয় বাবু আমার সাথে বসে রয়েছে, অঙ্কনটাও আছে পাশে, অবর্ণও আছে, সামনে আছে ওরা, আবার সামনে দেখে দেখে আমার সাথে কথা বলবানছে। আমি এই পাশে ধুন্দুলটা কেটে নেবেনছি, কাটার পর আপনাদের দেখাই। পুরকলার আলুটা আমার কাটা শেষ হয়ে গেছে গা। আর এই যে পাশে গাজরটা কেটে নেব আমি, তাই আমি গাজরটা কেটে নই। তো এই যে আমি গাজরটা ছুলে নেবেনছি, গাজরটা আমি ভাজি করুম, তো আমি ছুলে নই, তারপরে দেখাই। এই যে অনেক গাজরটা ভাজি করার জন্য ছোটো ছোটো করে আমি কেটে নেবেনছি, তাহলে আমি গাজরটা ছোটো ছোটো করে আমি কেটে নেই। আমি এত কুচি কুচি করা পারি না, আমি যতটুকু পারি ততটুকু করতে পারি। এই যে আমি কেটে এই যে গাজর আলু কাটা শেষ, আমি করলাটি কেটে নেব, করলার আলুটি। আমার সব কিছু কাটা শেষ, আর আমি ধুয়ে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আবার রান্না বসামু। কয়টা জামুড়ি নিয়ে
দুটা। আবার যদি এখানে একটা আবার
একটা পড়ছিল। হ্যাঁ, কি করছে তোর মাই? যাবার দিব।
রেডিও রেডিও। ও, এই যে মা জাম্বুরা নিয়ে আসছে তিনটে।
তিনটা বাড়ি একটা বাসায়।
যে সকালবেলায় রান্না করবার যাবো তখন আবার বৃষ্টি নামছে। রান্না করে গেছিলাম রান্না করবার, কিন্তু যাইতে পারি নাই, বৃষ্টি নামছে। রান্নাঘরে তো বৃষ্টি পড়ে, করলাম রান্না টান্না করে আবার বরদাম যাবার দিলাম, তার যা হলো না। অনেক বৃষ্টি নামে গেছে। আজকে মনে আর যা হবে না। রান্না করুন কোন সময় বৃষ্টি কখন থামবো তারপর সে আবার যাইতে পারবো। বাইরে বৃষ্টি অনেক মাটির চুলা দিকে আবার ঘরে এসে বললাম এখন আমি গ্যাসে রান্না করুন। যে কড়াইটা গরম হওয়ার পরে আমি তেলটা দিয়ে দিছি। মানে আমি আগে গাজরটি ভাজা করে নেবো। এই যে গাজর দিয়ে দিছি, এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যে লবণ, আমি সব কিছু ভালো করে বাইজা নয় মিশিয়ে নয় মশলাগুলো। বাইরে এত জোরে বৃষ্টি হয়েছে, চালে কি পড়লে না কেমন শব্দ হয় কিছু বোঝা যায় না। তার মানে ঢেকে দিয়ে মিশিয়ে নিলাম। এই যে একটু ঢাকনাতে ঢেকে দিছি। এই যে আমি ঢাকনাটা উঠে একটু নাড়াচাড়া দিয়ে নই, অনেকটা আলু আর গাজরটা একটু সিদ্ধ হয়ে আসছে, ঢেকে দিয়ে নেই। আর একটু ভাজা ভাজা হলে পরে নামিয়ে নেবো, বেশি ভাজুম না। কাঁচামরিচ দিই নাই কারণ অঙ্কন খাইব, কাঁচামরিচ দিলে জাল হয়। কাল পেঁয়াজ দিয়ে দেবো এখন। আর অনেক সিদ্ধ হয়ে আসছে, আমি পেস্টটা দিয়ে নিই, আমি পেস্টটা মিশিয়ে নই। গাজর বাজে হয়ে গেছে কেন আমি নিছি। ওর এই যে পাশে উস্তাটা আমি এই যে অল্প ঢেকে দেবো, ভাপ এনো একটু ভাপ দিয়ে নেবো আর কি। উস্তাটা আমি একটু ঢেকে দিয়ে একটু লবণ দিয়ে দিছি, হালকা একটু জল দিয়ে দিছি। এই যে উস্তাটা ঢেকে দিলাম, একটু সিদ্ধ এনক। এই যে তরকারির জন্য মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিছি। মাছটি মাইখা নয়। এই যে আজকে তরকারি রান্না করবো যে ফুলকল দেওয়ার আলু দিয়ে। এই যে মাখা শেষ। তিনটা গুলশা মাছ আর ওই জন্য ছোটো মাছ রাখছিলাম, কটা জিওল মাছ আছে আর ওই যে খোলসা মাছ, এই কটা রাখছিলাম আজকে তরকারির জন্য। আর কয়টা পুঁটি আর একদিন মা রান্না করে খাইব। এই যে আমার সিদ্ধটা হয়ে গেছে গা উস্তার আলুটা, এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। আমার জানো এই যে আমার উস্তা ভাজিটা হয়ে গেছে গা প্রায়, আর একটু ভাজলে পরে, আর একটু পরে আমি নামিয়ে নেবো। এই যে উস্তা ভাজিটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে গা। আর এবার পাশে আমি ভাত বসিয়ে দিছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়েছে, মাছটি আমি ভেজে নেবো। মাছটি দিয়ে দিছি, আমার মাছটি আমি ভেজে নই। আমার মাছ ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। মানে এই যে মাছটি নামিয়ে নিছি, ওই তেলের মধ্যে আমি রাঁধুনি আর জিরাটা দিয়ে দিছি, এখন সবজিটা দিয়ে দিব। যে সবজিটা দেওয়ার পরে যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিছি, কাঁচামরিচও দিয়ে দিছি। এই যে আমি মিশিয়ে নেই, এটা আমি একটু হালকা ঢেকে দেবো। মিশানো হয়ে গেছে, কারণ আমি একটু ঢেকে দিই। যে ঢাকনাটা উঠে দেখি পুরকলে অনেক জল উঠছে, আর আমার আর জল দেওয়া হলো না তরকারির মধ্যে, কারণ আমি মাছটি দিয়ে দিব। এই যে জিরা বাটছিলাম, জিরা বাটাটাও মিশানো। আর একটু জাল হইলে নামে নেবো জিরে বাটাটা আর মাছটা একটু জাল হয়ে নেব। এই যে তরকারিটা নামে নিছি, তরকারিটা গেছে। এই যে আমরা বেড়ে বানছি, রওনা দিলাম, বড়দাম যাবেন, অঙ্কন নৌকায় গেছে গা। যাও। এই যে আমরা বাড়ি থেকে বের হলাম, মা দেখতেছে আমাদের। এই যে লিখন আর লিখনের বাবা মির্জাপুর যাবেন, আমরাও যাবো, তাই একসাথে লিখনকর সাথে মির্জাপুর পর্যন্ত যাবো। আমরা যাবো বড়দাম আর ওরা মির্জাপুর পর্যন্ত যাবো, তাই একসাথে সবাই যাবেন নৌকায়। পাকার মাথা না মির্জাপুর পর্যন্ত?
পাকার মাথা পর্যন্ত।
যে আমি কুস্তারা থেকে আমরা রিক্সায় চড়ছি, মির্জাপুরের দিকে রওনা দিবেনছি। মির্জাপুরে দেখি তারপর পৌঁছে না বরদামে রিক্সায় চড়ুম। আমরা মির্জাপুর থেকে গাড়িতে চড়ছি, এখন বরদাম যাবেনছি, মির্জাপুর বাড়ি যাইতেছি। এবার বরদাম তো দেখাম নি। এই যে অঙ্কন বসে রয়েছে। এই যে বরদাম গাই স্কুল ঘরে চলে আসছি। এই যে স্কুল ঘর বরদাম গাই। সামনে ওই ব্রিজের জায়গার নাম লিখনের মন খারাপ কেন? লিখনরে থুয়ে আইছো দেখে মন খারাপ? না দিদিরে থুয়ে আইছো দেখে? এই যে আমরা বরদাম এসে পড়ছি, অঙ্কন আগে আগে যাচ্ছে।
অনেকে মাছ এই যে জাল দিয়ে, কত জাল কত মাছ মারে না। জল রয়েছে তো শুকায় নাই প্রথম গাইতে, তবে অনেক জল শুকাইছে। এই যে রাস্তায় জল উঠছিল, ফুল দিলাম। এই যে আর একটা বাড়ির সামনে ফুল, বাবা এসে মগন নেওয়ার জন্য কয়টা ফুল বাড়ি দিলাম, আর একটা বাড়ির সামনে ফুল। কেমন একটু একটু জল শুকাইছে, আবার কেদা, আবার জল শুকাইছে, একটু একটু কেদা, কেদার নাকি খালি ফুল। এই যে বাড়ি, বাড়ির সামনে এই যে একটা ফুল, ফুল দেখন যে নয়। এই যে পৌঁছে গেলাম ঘরের ভিতরে, ফ্যানের নিচে একটু রেস্ট নেবেনছি, কারণ যে অতিরিক্ত গরম, সকালবেলা বৃষ্টি হলো তারপরে গরম ছাড়ছে। মানে আমি আর অঙ্কন একটু ফ্যানের তলে একটু রেস্ট নিয়ে আবার দেখি। হ্যাঁ বলো, অঙ্কন ঘরে গেছে ঘোরার জন্য, বলো। এই যে অঙ্কন এসে নিয়ে ফ্যানের তলে বসে যে চিপস খাবে, চিপস খেবেনছে। ও একবারে ঘুরে টুরে এলো পুরো বাড়িটা।
নাও।
চিপস খাবেন, ওর দিদিরে আদর করানছে, চিপস খাও, আমি খাবো না।
কাটা দিব না, কাটা দিব না।
যে আমরা এসে দেখে বাবা মাছ নিয়ে এসে।
আমরা নিয়ে আহি।
এটা কি ফেঁকা?
না নুরা, এটা নুরা, এটা নুরা আইছে।
এই যে এটা ফেঁকা, এই যে এমনি ফেঁকা, এমনি ফেঁকা।
হ্যাঁ
আমি নিয়ে যাবো,
এই যে নুরা সাওয়াটা নাও, ধরো ধরো, কিছু করবো না, ধরো,
আচ্ছা রো
কাটা দিব,
কাটা দেবো না, ধরো ধরো, এই যে এমনি করো, ধরো, কিছু করবো না, এই যে ধরো ধরো, হ্যাঁ ধরো।
কাটা দিব।
হ্যাঁ
এই যে এত টুকটুক আমাকে দুইটা
দিয়াই আমার দিয়াই
আমরা এখন এই যে মাছ নিয়ে এলো বাবা, দাও দাও দাও। অঙ্কন একটা জিয়াইবো বালতি দেই যে মরা না, ওই যে তাজা।
মরা।
কত করে বাবা?
200
200 টাকা। এনে 200, এটি সবটি
না হেনে মনে করলে 600 টাইব।
600
আর টানলি
600 টাকা।
কয়টা মাছ
আর
মামি না, আমি এই মাছটা নিই।
খালি
দুইটা মাছ জিয়াইবেন অঙ্কন।
আর নিয়ে আহি যালে না আমার কম পড়ে তো।
আর লাগবো না তো নিয়ে হোগা,
আর টিয়া তো লাগবে না 600।
যাও নিয়ে হোগা,
ওই যেটা ওটা
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
যে আমরা লেবরে দাদু মাছ আনছে, এই যে তাজা মাছ, আর সবগুলো এলো তাজা, কেটে নিতেছে।
একটু ফাঁকে থেকে ধরো।
দেখাই তাজা
নাকি আমরা নিয়ে যাম গা।
না, মা দেখাই তাজা নাকি আর দিয়ে দইরে।
দেখা যে সাঁতার পারবানছে তাজাই তো বাবা।
এই যে তাজা,
হ্যাঁ কে হামুকুরান কারে কো এই অঙ্কন ছিটাইবো জল মোবাইল পর মানে ওই ফাঁকে থেকে ধরো। এই যে এটি দেখাইছে দাদা,
আমার তো রান্না হইলাম তুই তো দেখাতাম।
কাটো মানে তাজা মাছ বড়, কাটতে সময় লাগবো না।
আর একটা মাছ কাটা শেষ, আর এই যে একটা তাজা মাছের কাটবো।
মাছ কি মাছ খেতে বের করে দেবে হ্যাঁ, তা তো
কাটলি রানতে বই করুম নি, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে এরকম ছোট ছোট না
না বড় ফেঁকা ফেঁকা খালি।
ফেকা।
এইদিকে আর একটা নড়তাছে, আর এইদিকে
ও তোর তন বাজে শখ হয়েছে।
ও
রিপন।
তো মা মাছগুলা ভাজি করে নিব। এই যে এই মাছগুলো ভাজি করে নিব, এই তিনটা মাছ। এই যে মা মাছ দিয়ে নিতেছে,
কাটা শেষ হয়ে গেছে গা, দিয়ে নেবেন কি খালি রেখে দেবো, পরে খাইতে সময় পিস পিস করে কেটে নেবো রানতে সময় আর কি।
এই যে মা ধোয়া শেষ।
কাটার পরে যে তিনটা মাছ আমি ভেজে নেবেন আস্তে আস্তে খাবো। মাছ কিনে আনছে বাবা, আনলে পরে এই মাছ আবার কাইটে নেবে, ভাজাও খামু। দুপুরে খাওয়া দাওয়া শেষ, যে মাছ ভাজি দেখলাম, মাছ ভাজি খাইছে। আর মা মানে জালির তরকারি রাঁধছিল মাছ দিয়ে, ছোটো মাছ কুটি দিয়ে ওটা দেখাইছি, আর টকের তরকারি রাঁধছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ফ্যানের নিচে একটু রেস্ট নিয়েছি। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার এখানে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।